আর থানায় আমরা জিডি করছি, জিডি করার পরে থানায় লিখিত যেটা দেওয়ার দিয়েছি।
কটার সময় খবর পেলেন আপনারা?
আমরা খবর পেয়েছি 11টার সময় দিন।
তাও এই মাছগুলো তাও নষ্ট হতো না যদি। কাম করবো। আরে মাছগুলো উঠো। উঠো, কিছু নিবি না। হ্যাঁ, দাঁড়া, উঠে। ওই যেগুলো আরগুলো ধো। গন্ধ হয়ে উঠছে।
এখানে এসে দেখলাম আমার দেবকুমার ভাইয়ের পুকুরের মাছ মারা গেছে। এইখানে অনেক মাছ মারা গেছে, মোটামুটি 5 থেকে 5.5 কুইন্টাল মাছ মারা গেছে।
কটার সময় খবর পেলেন আপনারা?
আমরা খবর পেয়েছি 11টার সময়, দিন 11টার সময় আজকে। এরকম কারো কোনো সন্দেহজনক নেই, তবে যেই করেছে কাজটা খুব ভুল করেছে। এটা আমাদের সমাজের প্রতি অনেক অসুবিধাজনক। তার মানে এরকম ব্যবসা আমরা অনেকেই করি, এই বিষয়ে অনেক লোকে মাছ ছাড়ে। বা দেখা যাচ্ছে এরকম যদি মাছ ছাড়ে বা এরকম যদি অসুবিধা করে বা লোকে বিষ টিষ ছাড়ে, তাহলে তো মুশকিল। তাহলে তো আমাদের এখান থেকে ব্যবসাটাই থাকবে না। আর ব্যবসা না থাকলে আমাদের তাহলে তো মুশকিল।
এই এলাকায় কত পুকুর আছে কি কত?
এই এলাকায় কমসে কম 150-200 পুকুর আছে।
সব মাছ সব কি মাছ চাষ হয় সব পুকুরে?
সব পুকুরে টুকটাক মাছ চাষ হয়। আমরা তো এইগুলো করেই আমরা চলাফেরা করি এবং কি আরও চাষিরা অনেকে মাছের ব্যবসা করে।
তো একজন গ্রামবাসী হিসাবে পুলিশ প্রশাসনের কাছে?
একজন হ্যাঁ, গ্রামবাসী হিসাবে আমার পুলিশ প্রশাসনের কাছে এইটুকু নিবেদন, এইটুকু অনুরোধ, আপনারা ভালো করে ছানবিন করে দেখবেন যাতে ভবিষ্যতে কোনো পুকুরে বা কোনো ইসে বিলে বা কোনো কিছুতে এরকম যাতে বিষ টিষ না দেয়। এটা আমার অনুরোধ থাকলো প্রশাসনের কাছে। এই নমস্কার।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ বিশ্বাস।
বাড়ি?
বাড়ি Nandojhar.
পুকুরে মাছ তো ছাড়া আছে, এমনি সব দিন আসে আমার দাদা, আসার পরে থাকে, এখানেই থাকে। তারপরে আমি তো দোকানদারি করি, ওই থাকে বেশি সময়, সকাল বিকাল রাত্রে সব সময় থাকে। তারপরে আজকে 8 তারিখ আসে, সকাল রাত্রে আসছে, সকালবেলা মানে রাত্রেবেলা হচ্ছে দুই চারটা মাছ একটু উল্টো পাল্টা মানে একটু তরুণ ই করছিলো, লাফালাফি করতেছিল, ও দেখে আমি অতটা ই করিনি। তারপরে সকালবেলা উঠে আমার বাড়িতে ফোন করে, ফোন করার পরে যে এরকম মাছ, অনেক মাছ মরে গেছে। তারপরে আমরা বাড়ির থেকে সবাই আসি, আসে দেখি এরকম মাছ, অনেক মাছ মারা গেছে, মোটামুটি মিনিমাম 5 থেকে 5.5 কুইন্টাল এরকম হবে, একদম সম্পূর্ণ মাছ মারা গেছে।
সবই মারা গেছে।
কোনো ওষুধ না কি বিষ টিষ এরকম বোঝা যাচ্ছে, এরকম দিয়েই মাছটাকে মারছে। আর এমনি অনেক লোকের কাছে অনেক ই করছি যে কোনোটা দিয়ে সারবে নাকি, কোনোটাতে এটা সারেনি।
কারোর উপর কোনো সন্দেহ যে কারা বিষ?
না, ওইরকম তো কোনো সন্দেহ হয়নি। আর থানায় আমরা জিডি করছি, জিডি করার পরে থানায় লিখিত যেটা দেওয়ার দিয়েছি, তারা পুলিশ আসলো, আসে দেখে গেল, দেখে টেকে গেল। আমি তারপরে বললাম যে দেখেন কিছু করা যায় নাকি, আর কোনো ই করা যায় নাকি, ধরা যায় নাকি।
আনুমানিক কত মাছ ছিল পুকুরে?
মোটামুটি মাছ তো অনেক, আইডিয়া করা তো মুশকিল, মোটামুটি
পাঁচের উপরেই হবে।
এদিকে
5 কুইন্টালের উপরে হবে।
5 কুইন্টাল।
হ্যাঁ, কিছুদিন আগে 1 কুইন্টাল 3 কেজি মাছ আমি ছাড়ছি, ছোটো মাছ, পোনা মাছ।
মানে 5 কুইন্টাল মতন মাছ ছিল।
হ্যাঁ, 5 কুইন্টাল। আগেরকার মাছ ছিল, বড় বড় মাছ ছিল, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজনেরও মাছ ছিল।
নাম?
নাম দেব কুমার।
আর এলাকা?
Nandojhar.